ভাই আজকে ফুলে ফুলে মোড়াই দিলাম একদম ভাই।
কি ফুলে ফুলে মরা দিচ্ছেন ভাই?
আরে ভাই বেডরুম সেট ফুলে ফুলে মোড়াই দিছি একদম।
এই বেডরুম সেট পুরোটাই ফুলে ফুলে মরা রাখছেন।
অবশ্যই
ও মাই গড ভাই, এটা বেডরুম সেট কি লাগে ফ্রি আইটেম কি দিচ্ছেন ভাই?
অবশ্যই ভাই ফ্রি আইটেম থাকবে, 6 সেটের গোল্ডেন একদম ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এই 6 সেট ডাইনিং সম্পূর্ণ ফ্রি। আর কি কি দেখছেন ভাই?
আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর, দুটা বালিশ, বালিশের কভার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে।
ম্যাট্রেস, চাদর, দুটো বালিশ, কাভারও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। ও মাই গড ভাই, ফার্নিচার আইটেমগুলো দেখেন ভাই।
ফার্নিচার আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, খাটের সাইড বক্স, আবুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, পাশাপাশি দেখতেছি বিগ সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি একটা আনারস মধ্যে ওয়ার্ডরোব থাকতেছে ভাই, চারটা ডোর একটা পাল্লা ভাই।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাইড বক্স, আপুদের কাছে ড্রেসিং টেবিল, একটা ক্যাবিনেট, এর পাশাপাশি ওয়ার্ডরোবও থাকতেছে। ও মাই গড ভাই, এগুলা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলো সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের থাকতেছে, অরিজিনাল একদম আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আপনার চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে একদম ক্যাশ মেমোতে।
গ্যারান্টি কত দিনের ভাই? গুণের গ্যারান্টি থাকতেছে 30 বছর।
অবশ্যই ভাইয়া।
ও মাই গড, অ্যাডভান্স দিচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
এবং বাদ বাকি টাকা কিভাবে নিবে?
বাদ বাকি টাকা আপনার বাসায় যখন মালটা আমরা পৌঁছে দেবো, ডেলিভারি ম্যানের কাছে মালটা বুঝায় নেওয়ার পর টাকাগুলো দিয়ে দিলে হবে।
সবই জানলাম, সবই বুঝলাম, সব কিছু জানলামও আমি। তো এটা প্রাইস কত আসতেছে ভাই?
ভাই পুরো বেডরুম সেটের প্রাইসটা আসবে 1,50,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
1,50,000, সম্পূর্ণ ফ্রি। তো ভাই এটা আর একটা ডিসকাউন্ট লাগবে ভাই আজকে।
ডিসকাউন্ট লাগবে জান ভাই বিডি বাংলা ব্লগসের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
কত হইলো ভাই? 1,40,000।
জি ভাই
আর কত ডিসকাউন্ট দেবেন ভাই? ডিসকাউন্ট লাগবে আজকে।
আরও ডিসকাউন্ট লাগবে ভাই, জান দেশি ভাইদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 1,38,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, আরো 2,000, 1,38,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায়। ও মাই গড, দেখেন ভিউয়ার্স, 1,38,000 টাকায় কিন্তু সূর্য মডেলের এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
64 68 হাজার টাকা।
ভাই আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন ভাই।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া এবিএল চাইনা মেন গেটের সামনে বিডি ফার্নিচার মার্ট।